নমস্কার বন্ধুরা, এনডিবি কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্টের রেসিপি নিয়ে। এভাবেই একবার বানিয়ে দেখুন, খেতে খুব টেস্টি হয়। আশা করছি আপনাদেরও খেতে ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এখানে আমি তিনটি ছোট ছোট মোচা গোল গোল করে কেটে নিয়েছি আর ফুলগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি একটি প্যানে করে জল নিয়েছি মোচাগুলিকে সেদ্ধ করে নেওয়ার জন্য। মোচাগুলিকে জলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটিকে আমি গ্যাসে বসিয়ে দেব। এদিকে আমি একটি বাটিতে দেড় কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। যেহেতু আজ আমি চাল দিয়েই মোচার ঘন্টটি বানাবো। মোচাগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এটা প্রায় হয়ে এসেছে। মোচা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি বড় ছাঁকনি দিয়ে মোচাগুলিকে জল ঝরিয়ে নামিয়ে নিলাম। মোচাগুলোকে এখন আমি শিলপাটায় বেটে নেব। খুব মিহি করে বাটার দরকার নেই, যেহেতু আমি কুচি করে কাটিনি তাই আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, বাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। একই শিলপাটাতে আমি এখন আদাগুলিও বেটে নেব। আদাগুলো আমার বাটা হয়ে গেল। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা বেটে নেব। ঝালটা আপনারা পরিমাণ মতো বুঝেই দেবেন। তো আমার লঙ্কা বাটাও হয়ে গেল। এদিকে আমি কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন তিনটে তেজপাতা ফোড়ন দিলাম। এবারে দিচ্ছি দারচিনি, চারটে এলাচ ও চারটে লবঙ্গ, তার সাথে একটুখানি গোটা জিরে ও চারটে শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে চালগুলো ছেড়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো রেখে। এবার এগুলোকে একটু আমি ভালোভাবে ভাজাভাজি করে নেব। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এগুলো ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি আদা বাটা আর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো রাখতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি নুন ও হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি আমার বেটে রাখা মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। তার সাথে এক চামচ চিনিও আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে খেতে ততই সুস্বাদু হবে। মিনিট পাঁচেক মতো লো ফ্লেমে আমি এগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। এক গ্লাস পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি মিনিট পাঁচেকের মতো ঢেকে রাখবো, যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়। চালগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দেখব এটা কতটা হলো। তো দেখুন বন্ধুরা, এটা আমার সুন্দরভাবে হয়ে এসেছে। সবশেষে এখানে আমি এক চামচ পরিমাণ ঘি ও একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটা আমি মিনিট দুয়েকের মতো ঢেকে রাখব। রান্নাটি আমার হয়ে গেল। এবার এটাকে আমার নামিয়ে নেবার পালা। আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।